জি, আপনি শুনেছেন। ক্রিকেটার সাকিব আল হাসান তিনি একটি সংবাদ সম্মেলনে নিজের নিরাপত্তা চেয়েছেন এবং সেই প্রসঙ্গে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন যে খেলোয়াড় হিসেবে তার নিরাপত্তা নিশ্চিত করাই আছে, তবে আর তার রাজনৈতিক মতাদর্শের কারণে বা রাজনৈতিক কারণে যদি জনগণের ক্ষোভ থাকে এবং জনগণের কাছে যদি নিরাপত্তাহীনতা থাকে তাহলে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব না। এখন বিষয়টি আমি যেটি জানতে চাচ্ছি যে জনগণের যদি ক্ষোভ থাকে তাহলে সেটি যে কারো উপরে মিটিয়ে ফেলা যায় এবং সেটি মেটানোর জন্য যদি পেটাতে হয় পেটানো যায়, পিটিয়ে যদি মেরে ফেলতে হয় মেরেও ফেলা যায়, মানে একরকম জাস্টিফাইড হয়ে যাচ্ছে কিনা মব জাস্টিসটা ক্রীড়া উপদেষ্টার বক্তব্য থেকে?
এটা তো ক্রীড়া উপদেষ্টা যদি বলে থাকে তার প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। এটা মব ভায়োলেন্স যেটা, সেটাকে এনকারেজ করা হচ্ছে, আইন শৃঙ্খলার বিরুদ্ধে কাজটা করা হচ্ছে। আমার উপরে ক্ষোভ থাকতে পারে সবার, রাজনৈতিক কারণে কেন, বিভিন্ন কারণে ক্ষোভ থাকতে পারে। সেই জন্য উনি বলতে পারেন না যে আমাকে রক্ষা রাষ্ট্রীয়ভাবে উনি রক্ষা করবেন না। পুলিশ, আর্মি, সেনাবাহিনী দিয়ে হোক, সেনাবাহিনী যদি কনসার্টে গিয়ে রক্ষা করতে পারে, ইসে গিয়ে রক্ষা করতে পারে, তো এখানে কেন পারবে না? সাকিব আল হাসানকে কেন পারবে না? এটা বলেন কেন? বলেন যে জনরোষ থেকে, রাজনৈতিক কারণে জনরোষ। এই জনরোষের কারণেই তো অনেক দুর্ঘটনা ঘটছে। হ্যাঁ, জনরোষের কারণে আমি আজকে আপনার মাধ্যমে আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আমি জানতে চাই যে কতজন পুলিশ মারা গেছে, সেটার তো রিপোর্ট পেলাম না। আমার জানা মতে আমি যেটা শুনতেছি যে অসংখ্য পুলিশ মারা গেছে, নিহত হয়েছে, তাদেরও তো একটা তালিকা দরকার। কেন পুলিশ অকার্যকর হয়ে গেছে, কেন আনসার অকার্যকর হয়ে গেছে, তাদের তালিকাটাও দিক। তাদের তো কেউ যদি পঙ্গু হয়ে যায় তাকে সরকার দেখভাল করবে না? করা উচিত তো, তার সেবা ট্রিটমেন্ট এটা দেওয়া উচিত না?
জি।
এতদিন তো সে রাস্তায় করে আছে, সেবা দিয়ে আসছে। এখন এটা কি কারণে কারা এদেরকে মারলো, কি করলো আমি জানি না। আর একটা ট্রেন্ড চলতেছে, সেটা হলো যে বাংলাকে আমার কাছে যেটা মনে হইতেছে, ইউনূস সাহেব নাকি প্রধান উপদেষ্টা যিনি, তার ঘরে কোনো ছবি রাখেনি, কিন্তু কলেমা তৈয়বা নাকি আছে। তো এ থেকে এটারে আমি খারাপ কিছু বলি না, যে থাকতেই পারে, তার বিশ্বাস থেকে উনি রাখতেই পারে। অফিসে বিশ্বাসটা তো আমার ঘরে, রাষ্ট্রীয় কার্যকলাপের বেলায় বিশ্বাসগুলো কিন্তু ধর্মীয় বিশ্বাস, এটা প্রতিফলন ঘটানো ঠিক না। পার্টিকুলারলি বাংলাদেশ, এটা মনে রাখতে হবে। অনেকেই মনে করেন যে এটা দ্বিতীয় স্বাধীনতা, স্বাধীনতা একবারই হয়, এটা দ্বিতীয় পরিবর্তনের একটা জোয়ার। এবং যারা বলেছেন যে বৈষম্যহীন সমাজ, কোথায় বৈষম্যহীন হচ্ছে, বৈষম্য বিরোধটা বৃদ্ধি পাচ্ছে কিনা সেইটা দেখ। আপনি ৭১,
জি, কিন্তু এই খুবই অল্প একটা সময়, 2 মাসও হয়নি আর কি, সেই সময়ের মধ্যে আসলে বৈষম্যহীন হবে এটি আশা করাটা কি একটু বেশি হয়ে যায়?
এটা তো তারা আশা করতেছে, তারা তো নিজেদের।